বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুরই অভাব নেই। এই সুন্দরী আপুর মন মাইন্ড খুবই ভালো। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর বিষয়ে অনেক কথা বলবো। কিভাবে আমার বাসায় আসবেন, কিভাবে আপনারা শর্ট টাইমে আমার সাথে যোগাযোগ করবেন সেটা আপনাদেরকে বলি। তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি, একদম মন দিয়ে আমার কথাগুলো আপনারা শুনেন, সবারই অনেক অনেক কাজে লাগবে। প্রথম নাম্বার কথা, অনেক আছে ভাই আমার ভিডিও ডাউনলোড করে রেখে তারা আবার ভিডিও আবার নতুন নাম্বার বসায় দিয়ে, তাদের বিকাশ নাম্বার বসায় দিয়ে যারা চিটার বাটপার তারাই কাজগুলো করতেছে। বিভিন্ন চ্যানেলওয়ালারা, বিভিন্ন ফেসবুক যারা চালায় তারাই কাজগুলো করতেছে। এক নাম্বার কথা। দ্বিতীয় নাম্বার কথা, অনেক ভাই আছেন ভিডিওতে কমেন্টে নাম্বার দেন, ভাবেন রাজু খান আমাকে ফোন দিবে, কোনো মাই আমাকে ফোন দিবে। আপনাকে কি করছে, এক প্রতারক ফোন দিছে, বলছে আমি রাজু খান বলছি, তারও তো নাম্বার, আমার নাম্বার লাস্টে 74 আর একটা 95, তারও তো লাস্টে 95 74 নাম্বার থাকতে পারে। সে কি করছে, আপনাকে ফোন দিছে, ফোন দিয়ে বলছে আমি রাজু খান বলছি, আমাকে টাকা পাঠান, আপনাকে আমি বিয়ে শাদী করাই দিব। এরকম কোনো প্রতারণার শিকার যদি কেউ ভাই হন, সেই দায় কিন্তু আমি না। তবে আমার বিকাশ নাম্বার কোনটি সেটা আপনাদের বলে দেই, 01974 78 79 74, 01974 78 79 74, 01974 78 79 74, 01724 41 87 95, 01724 41 87 95। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। আমিও যদি অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদেরকে ফোন দিয়ে বলি যে আমি রাজু খান, আমাকে টাকা পাঠান, যদি কোনো টাকা পাঠান আমাকেও প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু আমি না, বলে দিচ্ছি। কারণ আমি আপনাদের ফোন দিলেই দুইটা নাম্বার দিয়েই ফোন দিব, হয়তো 74 দিয়ে, না হয় লাস্টে 95 নাম্বার। 95 নাম্বারটা কত? 01724 41 87 95, 01724 41 87 95। নাম্বারটা সেভ করে রাখেন ফোনে, 01974 78 79 74। কাদেরকে ফোন দিব? যারা আমার সদস্য তাদেরকে। কাদেরকে ফোন দিব? যারা আমাকে 100 টাকা অ্যাডভান্স করছে তাদেরকে। যারা আমাকে অ্যাডভান্স করে নাই তাদেরকে আমি কি জন্য ফোন দিব? আমাকে হাজার হাজার মানুষে ফোন দেয় ভাই, এবার হাজার হাজার মানুষ তো আর সদস্য হবে না। 100 টাকা আগে আমার বিকাশে দিবেন, আমি আপনাকে 7 দিনের মধ্যে ফোন দিব, সাথে সাথেও ফোন দিব না। এখন থেকে যারা আমার সদস্য হবেন 1 বছর সময় নিব বিয়ে শাদী করাইতে, 1 মাসেও হইতে পারে, 15 দিনে হইতে পারে, 6 মাসও লাগতে পারে, 1 বছরও লাগতে পারে। কেন?
আপনাকে সদস্য হওয়ার পরে আপনাকে আমি একটা ফোন নাম্বার দিলাম, তার সাথে কথা বলে দেখলেন, যদি তার সাথে হয়ে যায় তাহলে বিয়ে করে নিলেন, না হলে আবার 15 দিন 20 দিন পরে আর একটা ফোন নাম্বার দিব। এইভাবে করতে করতে যদি 1 বছরও লাগে লাগতে পারে। এবার দর্শক বন্ধুরা, আমি কিন্তু অনেক অসুস্থ আছি ভাই, কেন ভিডিওটি করতেছি? একটা ভাই আমাকে ফোন দিয়ে বলছে, রাজু ভাই আপনার কথা বলে একটা ভাই লাস্টে 16 নাম্বার থেকে আমাকে ফোন দিয়া বলছে আমি রাজু খান বলছি, টাকা পাঠান। টাকা পাঠাইছি, আমাকে বলছে অমুক কোর্টে আসেন আপনাকে বিয়ে করাই দিব। আমারে বাড়ির থেকে সে কোর্ট পর্যন্ত নিছে, বিয়ে শাদী কিছুই না ভাই, পরে বুঝতে পারছি বাটপাড়ি করছে। সেই ভাই ভিডিওতে কমেন্টে নাম্বার দিছিল, কমেন্টে নাম্বার দিলি আর এক পাবলিক আবার সেই কমেন্ট দেখে সেই ভাইকে ফোন দিছে যে আমি রাজু খান বলছি আপনাকে বিয়ে করাই দিব। সেই ভাই বিশ্বাস করে সেই ভাইকে টাকা পাঠাই দিছে, টাকা পাঠাই দিছে যে ভাবছে রাজু খান। সেই জন্য বলছি যারা কমেন্টে নাম্বার দিচ্ছেন তাদেরকে কিন্তু আমরা জীবনেও ফোন দিব না। আমার বিকাশে আগে 100 টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে কেউ ফোন দিয়েন না। অ্যাডভান্স না করে ফোন দিলে তো সারা জীবনেও ফোন ধরবো না, কারণ আপনার মতো লক্ষ লক্ষ মানুষে ফোন দেয়। আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? যদি বলি লক্ষ লক্ষ মানুষই ফোন দেয়, বিশ্বাস হবে না। আমার একটা ভিডিওর কমেন্ট দেখেন কি পরিমাণ কমেন্ট আসে। যারা আমার সদস্য আছেন আর একটা টেকনিক শিখিয়ে দেয়, যদি শর্ট টাইমে বিয়ে করতে চান, একদম শর্ট টাইমে 1 মাস 15 দিন 2 মাসের মধ্যে, তাহলে কি করবেন? আমি আর একটি পেজ খুলছি আপনাদের জন্য, পেজের নাম রাজু খান অফিসিয়াল। রাজু খান অফিসিয়ালে যাইয়া ভিডিও দেখে স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন, 10 জনের ছবি পাঠাবেন। 10 জন আপুর সাথে যদি কথা বলি 2 জন 4 জন কনফার্ম রাজি হবে। ওই 2 জন রাজি হলে 2 জনের নাম্বার আপাতত দিব, তাদের সাথে কথা বলবেন। 2 জনের নাম্বার যদি দিতে যাই খালি নাম্বারই দিয়ে দিব না, 10 জনের সাথে আমার কথা বলতে হবে। 10 জনের একজন দুইজন রাজি হবে, 10 জনের ফ্যামিলির সাথে আমার কথা বলতে হবে। কেন? তাদের গার্জিয়ানের সাথে কথা না বললে তারা তো রাজি হবে না। সর্বোচ্চ চেষ্টা করব তার গার্জিয়ানকে রাজি করানোর জন্য, কারণ একটা উকিল সর্বোচ্চ চেষ্টা থাকে তার মক্কেলকে বাঁচানোর জন্য। আমি কিন্তু দর্শক বন্ধুরা অনেক অসুস্থ আছি, তারপরও কেন ভিডিও বানাইতেছি জানেন? যাতে আপনারা কেউ প্রতারণার শিকার না হন। অনেক ভাই প্রতারণার শিকার হচ্ছে আমার ভিডিও অনেকে আছে ডাউনলোড করে তারা আবার নতুন করে নাম্বার বসায় দিয়ে তাদের নিজস্ব বিকাশ নাম্বার বসায় দিয়ে তারা ছাড়তেছে, ওই টাকাগুলো তারা হাতায় নিচ্ছে। কেন ভাই? আমার কারণে আপনাদের মাথার ঘাম পায়ে ঝরানো 2 টাকা নষ্ট হবে। আমাকে একটা ভাই 2 টাকা দিলে আমি তো চিন্তা করবো নুন খাইছি গুণ গাবো। একটা ভাইয়ের 2 টাকা খাইয়া আমি চেষ্টা করবো তার কাজ করার জন্য। কেন বলছি ভাই, একটা ভাইকে যদি ভালো কিছু দিতে পারি ওই ভাইয়ের মাধ্যমে 5 জন 10 জন অনায়াসে পাবো। আমার লস কোথায় ভাই? আমি কখনো চাবো আমার বদনাম হোক? কখনো না। বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তারা তো ভাই ক্যামেরার সামনে আসে না। আমি কেন ভাই প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি আপনারা বুঝতে পারছেন। আমি যদি আপনাদের সাথে সিটারি বাটপাড়ি করি ভাই, আমার নামে ভিডিও দেখাই মামলা দিতে পারবেন।
আমার নিজের চ্যানেল, আমি দেখেন বিভিন্ন জেলায় গান গাইতে যাই, কনসার্ট করতে যাই, তারা কিন্তু অগ্রিম কিছু টাকা আমাদের অ্যাডভান্স করে। সব শিল্পীদেরই, আমরা ছোটোখাটো শিল্পী ভাই, কিছু টাকা আমাদের অ্যাডভান্স না করলে আমরা কোথায় যাব? কোনো জায়গাও ভাই কনসার্ট করতে যাব না, কোনো শিল্পীও যাবে না। তারা ভাই বিশ্বাস করে কিন্তু অ্যাডভান্স করে। এবার দর্শক বন্ধুরা, আমি সিটারি বাটপাড়ি করতাম, বিভিন্ন জেলায় কনসার্ট করতে যাই, সেই সব জায়গা যাইতে কি সাহস পাইতাম? কোনোদিনও না ভাই। আপনারা আমাকে ভালোবাসেন, বিশ্বাস করেন। অনেক ভাইয়ের ফেসবুকে মেসেঞ্জারে যাই আমি হাই হ্যালো দিছি, এখন অসুস্থ আছি, হয়তো আপনাদের দোয়া থাকলে কয়েকদিনের মধ্যে সুস্থ হয়ে যাব। সুস্থ হওয়ার পরে আমি যেন সবার সাথেই কথা বলতে পারি। একটা ভাই মাথার ঘাম পায়ে ঝরানো 2 টাকা আমাকে দিছে, তাদের সাথে যেন সবার সাথে কথা বলতে পারি, সবাইকে যেন ফোন নম্বর দিতে পারি। একটা আপুর খালি ফোন নাম্বার দেওয়া যায় না ভাই, তার কাছ থেকে অনুমতি নিতে হয়, তার গার্জিয়ানের সাথে কথা বলতে হয়, কথা বললে রাজি করায় তার ফোন নাম্বার দিতে হয়। এবার দর্শক বন্ধুরা, আমার কথা আপনারা বুঝতে পারছেন। যারা সদস্য আছেন, অনেক আপুদের ফোন নাম্বার দিছি, তাদের কিন্তু বাড়ি ঘর আমি অনেকেরই চিনি না, অনেকের বাড়ি কিন্তু আমি যাই নেই ভাই। দয়া করে কোনো আপুকে টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন। কেউ আমাদের দিনে ফোন দিবেন না, দয়া করে রাতে ফোন দিবেন, রাত 10টার পরে 2টা 3টা 4টে পর্যন্ত। আপাতত ভাই 1-2 দিন কেউ ফোন দেন না, কিছুটা সুস্থ হয়েছি, আর দু একদিন ঘুমাইলে আর একটু সুস্থ হব, আর একটু সুস্থ হইতে দেন ভাই। আমি তো মানুষ ভাই, আমি তো রোবট না। কারণ একটা না 12-14 দিন প্রায় রাত জাগছি, এখন যদি ভাই না ঘুমেই রেস্টে না থাকি, আমি তো ভাই স্টক করব। হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট যদি ঘটে যায় ভাই, আপনাদের টাকাগুলো মায়ের হয়ে গেল, দেখা যায় কাজ করতে পারলাম না, আপনারা অভিশাপ দিলেন। তবে একটা কথা বলি, যদি কারো কাছ থেকে যাদের কাছ থেকে টাকা পয়সা নিছি ভাই, সর্বোচ্চ চেষ্টা করব কাজ করার জন্য। যদি কারো কাজ না করতে পারি, যদি আমি বেঁচে থাকি, তাদের টাকা আমি রিটার্ন করে দিব। এবার সেই জন্য বলছি নিজের বিকাশ থেকে অ্যাডভান্স করার জন্য, যাতে আপনাদের প্রমাণটা থাইকে যায়। এবার দর্শক বন্ধুরা, যদি আমি মারা যাই, আল্লাহ নিয়ে যায়, কাকে কখন আল্লাহ নিয়ে যাবে কেউ জানে না। মারা গেলে আপনারা সবাই আমাকে মাফ করে দিবেন, বেঁচে থাকলে চেষ্টা করব সবার কাজ করার জন্য। ভালো থাকবেন, মন প্রাণ থেকে যারা আমাকে ভালোবাসেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। এর থেকে বেশি আপনাদের কিছু চাই না। এই আপুর বিষয় পরে বলবো, এই আপু খুবই ভালো মন মাইন্ড, পরে দর্শক বন্ধুরা বলবো, কারণ ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমারও কথা বলতে অনেক কষ্ট হচ্ছে। ভালো থাকবেন।